আজকে আমি ফোটন পিকআপের উদ্যোক্তা মেলা আসছিলাম। কি করে একটা মানুষ পরিবহন শিল্পের সাথে যুক্ত হবে এবং কি করে একটা মানুষ পরিবহন ব্যবসা কিভাবে করতে হবে, পরিচালনা করতে হবে, আজকে আমি ফোটন পিকআপের মেলায় এসে সেটা বুঝতে পারলাম।
আজকে আমি ফুটনের উদ্যোক্তা মেলা আসছি, পুকুর রিস নিয়ে ব্যবসা করি। 1.5 টনের গাড়ি আমার পছন্দ হয়েছে, আমি গাড়ি বুকিং দিছি।
আমার মূলত পোলট্রি ব্যবসা। তো অনেকদিন যাবত একটা গাড়ি নিব নিব ভাবতেছি। আমি ফোটন উদ্যোক্তা মেলায় আসার পরে 1.2 গাড়িটার নিয়ে অনেক কিছু জানলাম। আমি আশা করছি যে কয়েকদিনের মধ্যে গাড়িটা বুকিং দেবো আর কি।